মাত্র 2 মিনিটের মধ্যেই 1 টাকা খরচ করে কালো কুচকুচে ফ্যানকে একদম নতুনের মতো করে ফেলুন। আজকের ভিডিওতে দেখাবো এই অবিশ্বাস্য সহজ ট্রিক্স। বন্ধুরা, শীত যেহেতু দরজায় কড়া নাড়ছে, তাই আমাদের ব্যবহার করা ফ্যানগুলো এবার একটু যত্ন নিয়ে পরিষ্কার করে রেখে দেওয়ার সময় এসেছে। রোজ এগুলো না চালালে জমে থাকা ধুলো, ময়লা, তেল চিটচিটে কালো কুচকুচো ময়লা ঘরকে নোংরা দেখাতে বাধ্য করে। তাই আজকে দেখাবো এই কালো কুচকুচো ফ্যানগুলোকে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে রেখে দেবে, যাতে শীত যাওয়ার সাথে সাথেই আবার এগুলোকে বের করেই ব্যবহার করতে পারো। তো পুরো পদ্ধতিটা থাকছে কিভাবে এগুলো নিজেই খুলবে, নিজেই ফিটিং করবে, নিজেই করবে, কোনো লোক ডাকার প্রয়োজন হবে না, কোনো ছেলেদেরকে বলতে হবে না। তোমরা বাড়িতে থাকা, ঘরে থাকা শুধুমাত্র একটা স্ক্রুড্রাইভার দিয়ে এই কাজটা করে নিতে পারবে। তো কিভাবে করবে পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তাহলে চলো দেখে নেই আজকের এই সহজ ট্রিক। তো দেখো আমি কিভাবে খুলছি, এটা খোলাটা কিন্তু খুব সহজ, তারপরেও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এটা কিভাবে তোমরা খুলে এটাকে ফিটিং করবে। তো দেখো এবার তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো এটা কিভাবে খুলবে। শুধুমাত্র একটা স্ক্রুড্রাইভার দিয়ে উপরের যে স্ক্রুটা সেটাকে একটু ঘুরিয়ে দিলেই খুলে যাবে। তারপর এই যে অংশটা, সাদা অংশটা দেখতে পাচ্ছ, সেই সাদা অংশটা যদি উল্টো পাশে ঘোরাও তাহলেই তোমাদের পাখাটাও ইজিলি খুলে আসবে। তো দেখো কিভাবে ঘোরাচ্ছি উল্টো পাশে, এটা ঘোরালেই কিন্তু এই পাখাটা খুলে আসবে ইজিলি, খুব সহজেই তোমরা এটাকে খুলে নিতে পারবে। তো দেখো এই যে খোলা হয়ে গেল, এখন পাখাটা কিন্তু টান দিলেই খুলে নিতে পারবে। আর কতটা নোংরা হয়েছে সেটা কিন্তু তোমরা নিজের চোখেই দেখছো, আমার বলার প্রয়োজন নেই। এবার দেখো এই অংশটা কিভাবে খুলবে, এখানে আরেকটা সাদা অংশ রয়েছে দেখতেই পাচ্ছ চাকার মতো, সেটাকেও তোমরা উল্টো পাশে ঘোরাবে। এই দিকে তোমরা দেখে নেবে কোন সাইডে এটা ঘোরালে আলগা হয়, তোমরা দেখে বুঝতে পারবে। কোনো বাড়িতে ছেলে মানুষ না থাকলে কোনো মেকার ডাকার দরকার নেই, তোমরা নিজেরাই খুলে ফেলতে পারবে। তো দেখো এই অংশটা খোলার সঙ্গে সঙ্গে আমাদের উপরে পাখাটা খুলে গেল, আর কিছু খোলার দরকার নেই, এগুলো খুললে অসুবিধা হয়ে যাবে, আবার লাগাতে পারবে না, সেই জন্য বলবো এগুলো খোলার দরকার নেই, এটা পরিষ্কার করতে পারবে। তো এখন বলবো এটা কিভাবে পরিষ্কার করবে, এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরো ভিডিওটা। তো দেখো প্রথমে একটা ব্রাশ যদি থাকে এরকম নিয়ে নেবে, নিয়ে এটাকে ধুলো ময়লাগুলোকে পরিষ্কার করে নেবে। তোমরা যদি অল্প ধুলো ময়লা থাকে তাহলে এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো, আর যদি বেশি থাকে সেটাও আমি তোমাদেরকে দেখাবো কিভাবে পরিষ্কার করবে। তো দেখো কত ধুলো হয়েছে, কারণটাই হচ্ছে এগুলো ঢাকা ছিল না, আর এতদিন অনেক নোংরা জায়গায় এগুলো ছিল, আর সেই জায়গায় এগুলো চালু ছিল, সেই ফ্যানে নোংরাগুলো টেনেছে। সেই ব্রাশটা যদি না থাকে একটা পুরনো সুতি কাপড় নিয়ে নেবে, নিয়ে সেই জিনিসগুলোকে আলগা নোংরাগুলোকে উঠিয়ে ফেলবে। যেগুলো আলগা সেগুলো তো উঠেই যাবে, কিন্তু শক্তগুলো আমি কিভাবে উঠাবে সেটাও দেখাবো। একটা বড় টাবের মধ্যে জল নিয়ে নেবে, নর্মাল জল নিলেই হবে। আর এর মধ্যে দিয়ে দেবে তোমরা শ্যাম্পু, অবশ্যই ডিটারজেন্ট দেবে না। শ্যাম্পু কতটা নেবে সেটা বলছি, কতগুলো ফ্যান সেই হিসাবে নেবে। একটা ফ্যান হলে 1 টাকার একটা পাতাই যথেষ্ট, আর যদি 5টা ফ্যান হয় তাহলে 5টা পাতা নিয়ে নেবে। তো আমি তোমাদেরকে শুধু দেখিয়ে দিলাম যে 1 টাকার একটা শ্যাম্পু দিয়েই তোমরা ফ্যান পরিষ্কার করতে পারবে। তো দেখো একটু জল আমরা উঠিয়ে রেখে দেবো, সেটা আমি পরে কি করব দেখাচ্ছি। আর এবার আমি কয়েকটি ফ্যান পরিষ্কার করব, সেক্ষেত্রে আমি এর মধ্যে যতগুলো ধরে আমি ততগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের শুধু আমি প্রসেসটা দেখাচ্ছি, এইভাবে তোমরা একটু ভিজিয়ে রেখে দেবে। জল বেশি দিলে তোমাদের শ্যাম্পুটাও বেশি দেবে। আর যদি মনে করো বালতির মধ্যে ভেজাবে না তাহলে কোনো প্রয়োজন নেই, একটা বাসনের মধ্যে নিলেই হবে। একটা শক্ত স্ক্রাবার নেবে, সেটা দিয়ে আমার মাসি এটা পরিষ্কার করে দিচ্ছে, আমি দেখিয়ে দিয়েছি কিভাবে পরিষ্কার করবে। আর এখন যে আমি গামলার মধ্যে জলটা তুলে রেখেছিলাম, একটা সফট স্ক্রাবার দিয়ে সেই জলটার মধ্যে চিপে চিপে তোমাদেরকে এটা পরিষ্কার করতে হবে। এটার মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে ফ্যানটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য এটাকে আমরা জল নিগড়ে নিগড়ে এই শ্যাম্পুর জলটা দিয়ে এগুলোকে মুছবো। এতে করে আমাদের ফ্যান নতুনের মতো চকচকে হবে। এবার আমরা যেটা করব, এই ফ্যানটাকে পুরোপুরি আমরা মুছে নেব, কিন্তু এক ফোঁটা জলও যাতে ভেতরে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তো আমরা পুরো যে কয়েকটি ফ্যান পরিষ্কার করার করে নিয়েছি। এখন একটা নর্মাল জল নিয়েছি, একটু সুতি কাপড় নিয়েছি, যেটা চিপে চিপে আমরা প্রত্যেকটা ফ্যানকে এভাবেই মুছে নেব। এতে করে যেটা হবে, আমাদের ফ্যানের মধ্যে থাকা যে শ্যাম্পুগুলো সেগুলো উঠে আসবে, কোনো শ্যাম্পু থাকবে না, সেই সাথে দাগ নোংরা ময়লা কিচ্ছু থাকবে না। আর তোমাদের ফ্যান যদি বেশি নোংরা হয়ে থাকে তাহলে এইভাবে পরিষ্কার করো, নতুন হতে বাধ্য। এবার দেখতে পাচ্ছ আমাদের ফ্যানগুলো কেমন পরিষ্কার হয়েছে। এগুলো কি মনে হচ্ছে যে পুরনো ফ্যান? আর এবার দেখো এগুলো আমরা নিয়ে এসেছি বাইরে, আর এগুলো আমরা জল দিয়ে ধোবো। আর এগুলো জল দিয়ে ধোয়া যাবে কেননা এগুলো নষ্ট হবে না জল গেলেও। তো এগুলো আমরা নেড়ে দিয়েছি, জলটা ঝরে গেছে, এবার মুছে নিয়েছি। এবার তোমাদের ফিটিং করেও দেখিয়ে দেবো কিভাবে তোমরা ফ্যানটাকে ফিটিং করবে। তো আমি একটা একটা করে তোমাদের দেখাচ্ছি, একটা করে দেখাবো তাহলে সবগুলোই লাগাতে পারবে। প্রথমত যে জালিটা আমরা খুলেছিলাম অ্যাট ফার্স্ট, সেটা এর মধ্যে দেবে, দিয়ে কি করবে, ওই যে ফুটোগুলো দেখতে পাচ্ছ না, ওরকম ফুটোর মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো ঢুকিয়ে দেবে। দেওয়ার পরে এই যে জিনিসটা খুলেছিলাম সেটাকে আবার সোজা পাশে ঘোরাবে। আমরা উল্টো পাশে খুলেছিলাম, এবার আমরা সোজা পাশে ঘোরাবো, তাহলে যেটা হবে এটা টাইট হয়ে যাবে, এটা নড়াচড়া আর করবে না। এবার দেখো এই যে লেগে গেল কিন্তু। এখন যে কাজটা করতে হবে, এটা টাইট দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি খুলেছিলাম, পাখা, আমাদের পাখাটাকে দিতে হবে। তো পাখাটা আমরা এখানে একটা ঘাট আছে, ঘাট সহকারে এখানে একটা গুনার মতো আছে, সেই জায়গায় দিতে হবে পাখাটা। পাখাটা এরকম করে যখন দেবে তখন একটা আমরা খুলেছিলাম এই জিনিসটা, এটা আমরা দেব সোজা পাশে। এটাকে জায়গা মতো বসিয়ে দিয়ে এরকম করে ঘোরাবে, দেখবে এটা টাইট হয়ে যাবে আর পাখাটা কিন্তু সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সহজ। এটা আমরা টাইট করে নিয়েছি, এখন কিন্তু আর পাখা খুলে যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু আমরা এটাকে আটকে দিয়েছি। এখন উপরের অংশটা এটা লাগাতে একটু সমস্যা, তোমরা যদি একা একা না পারো কারো হেল্প নিয়ে একটু ধরে রাখতে বলতে পারো, তবে আমি যেহেতু সবসময় খোলামেলা করি আমি একা একাই করি। এই যে এখানে একটা স্ক্রু রয়েছে, এটাকে একটু টাইট দিয়ে নিলাম হালকা করে। এখন আমরা এটাকে লাগানোর পর পুরো টাইট দেব।
এখন দেখো আমরা এটাকে লাগিয়ে দেবো, ঘাটে ঘাটে বসিয়ে দেবো। ওখানে দুটো ঘাট আছে, ঘাটে ঘাটে বসিয়ে দিয়ে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে ওই স্ক্রুটাকে টাইট দিয়ে দিয়েছি। আর টাইট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের ফ্যানটা কিন্তু একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এবার দেখো আমাদের ফ্যানটা পুরো যখন সেট হয়ে যাবে, এটা কিন্তু একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হবে। এবার তোমরা ভাবছো হয়তো নষ্ট হয়ে গেছে, আমি চালিয়েও দেখাচ্ছি। তো দেখো আমরা ফ্যানটাকে চালিয়ে দেখালাম যে ফ্যানটা আমাদের নষ্ট হয়নি, জলও যায়নি। আমি যে পদ্ধতিতে করেছি সেই পদ্ধতিতেই করবে, পুরনো ফ্যানকে নতুন করে নেবে, তাহলে তোমাদের ফ্যান নষ্ট হবে না। প্রত্যেকটা ফ্যানকে আমি পরিষ্কার করে নিয়েছি, তোমরা চাইলে এভাবে করতে পারো। তোমাদের বাড়িতে যদি একটা দুটো পাঁচটা দশটা যতগুলো থাকে এই পদ্ধতিতে করে নেবে, তোমাদের কোনো মেকার ডাকার প্রয়োজন নেই। আর পরিষ্কার কথা সেটা তো আর বলার নেই, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিষ্কার হয়েছে। পুরনো কালো কুচকুচো ফ্যানগুলোকে নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলেছি। আজকের এই টিপস যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করব, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য নমস্কার।